পর্যন্ত 2 টাকা মা বাবার নামে না দিই, 2 টাকা। এখন ভিক্ষুক 5 টাকার নিচে নেয় না, আমি 2 টাকা বললাম। মানুষ মানুষকে কতটুকু দাম দেয়, কতক্ষণই দেয়? মানুষ মানুষকে কতটুকু মূল্যায়ন করে? পদ আছে তো মূল্য নাই, পদ আছে তো মূল্য আছে, পদ নাই মূল্য নাই। ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো? কতজনই তো আমাদের সমাজে পাওয়া যাবে। যতক্ষণ অফিসে ছিল, চাকরিতে ছিল, মানুষকে ফাইল নিয়ে কানে ধরা ঘুরাইতে থাকতো। যেদিন উনি এলপিআরে গেছে, ওদিন উনি ফাইল নিয়ে সবার টেবিলে টেবিলে ঘুরতেছে। কলিগরা দেখা দেখা মুচকি মুচকি হাসতেছে। এইবার বোঝো তুমি সবাইকে ঘুরাইছো, এইবার বোঝো তোমার ঘুরতে কেমন মজা লাগে, তোমার ঘুরতে কেমন মজা লাগে। মানুষ মানুষকে কতক্ষণ দাম দেয়? আর মানুষ মূল্যায়ন করলেই বা কতক্ষণ মূল্যায়ন করে? মানুষের লেনদেনই তো কাগজ দিয়া। কি দিয়া? কি? হ্যাঁ? যে সোনা বিক্রি করে ও কাগজ দিয়া বিক্রি করে, যে কিনে ও কাগজ দিয়া কিনে, ঠিক না? কাগজ চিনেন? কি? শুধু ছাপের পরিবর্তন, ঠিক না? আমেরিকাতে ছাপলে ডলার হয়, ইংল্যান্ডে ছাপলে পাউন্ড হয়, ইউরোপে ছাপলে ইউরো হয়, বাংলাদেশে ছাপলে টাকা হয়। ছাপের পরিবর্তন। কিন্তু আমার যুক্তিতে এটা আসে না যে সোনা কি করে কাগজ দিয়া বেচে, এটা তো স্বর্ণ, এটা তো কাগজ, এটা কাগজ দিয়ে বিক্রি করে কি করে? তো মানুষ লেনদেন করলে আর কি দিয়া লেনদেন করে? কাগজ দিয়া, ঠিক না? আল্লাহ লেনদেন করে কি দিয়া জানেন? আল্লাহ লেনদেন করে জান্নাত দিয়া, জান্নাত। কি দিয়া? কোরআন বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, আমি জান্নাত দিয়ে লেনদেন করব, জান্নাত দিয়ে। তুই তোকে দিবি, আমি তোকে জান্নাত দিব। তো দুনিয়ার দাম এটা আমার বিষয় না, বুঝানোর জন্য বলতেছি। আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়া।
আল্লাহর কাছে দামি হওয়া, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়া, আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়া, আল্লাহর কাছে ভালোবাসার পাত্র হওয়া। আর যে যত বেশি আল্লাহর হুকুম মানবে, দুটা জিনিস যে যত বেশি করবে, যে আল্লাহর হুকুম যত বেশি মানবে, মোহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে যত রঙিন হবে, তত সে বেশি আল্লাহর কাছে দামি হবে। রং যেমনই হোক, ঢং যেমনই হোক, রং যেমনই হোক, ঢং যেমনই হোক, ঢং বোঝেন, আকৃতি যেমনই হোক, তাহলে বেলালের বাড়ি মানুষকে কাঁদাইতো না। আমি আমার ব্যাপারে বলতেছি না, যতজনকে দেখছি সবাই কাঁদে। আমি ছয়বার গেছি ইথিওপিয়া, ওনার বাড়ি দেখার ছয়বার সুযোগ হয়েছে। যে দেখি সেই কাঁদে। যদি জিজ্ঞাসা করি কাঁদো কেন, কয় জানি না। চক্ষু নিজে নিজে কাঁদে। চক্ষুকে জিজ্ঞাসা করতে হবে সে কাঁদে কেন, অথচ রঙও নাই, ডঙও নাই। আজও ওই দেশের মানুষগুলোর রং নাই, ডং নাই। চলেন আমার সাথে। কিন্তু দামি আল্লাহর কাছে এতটুক, দুই জিনিসে দামি, এক আল্লাহর হুকুম, এক নবীজির রং, মোহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙে। জমিনে হাঁটে তো জান্নাতে পদধ্বনি হয়, জমিনে হাঁটে তো জান্নাতে কি পদধ্বনি হয়। হ্যাঁ, 36 লক্ষ মোরাব্বা মাইলের রাজা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বলতেছে, আমাদের সর্দার বেলাল, সাইয়্যিদুনা বেলাল। ওনার জামানায় যখন বাইতুল মুকাদ্দাস স্বাধীন হয়, তো জোহরের সময় চাবি দিছিল ইহুদিরা। কোন সময়? বাইতুল মুকাদ্দাসে প্রথম আজান হয় জোহরে।
হ্যাঁ হ্যাঁ, 40-45 হাজার সৈনিক সবাই অনুরোধ করছে যে বেলাল তো কসম খায়া ফেলছে, আজান কোনোদিন দিবে না, কিন্তু আমাদের ইচ্ছা বাইতুল মুকাদ্দাসের প্রথম আজান যদি বেলাল দিত,
বাইরে সব মাইক বন্ধ।
যদি বেলাল দিত, যদি বেলাল দিত। আমিরুল মুমিনিন ওইখানে উপস্থিত ছিলেন, জয়া বলতেছে, সর্দার বেলাল, সাইয়্যিদুনা বেলাল, হুকুম দিতেছি না আপনাকে, অনুরোধ করতেছি, অনুরোধ, যদি জোহরের আজানটা দিতেন। বলছে, আমি কসম খায়া ফেলছি, কিন্তু আমিরুল মুমিনিন আপনার হুকুমের কারণে আমি কসম ভাঙতে রাজি। একজন ক্রীতদাস, আপনি ভাবতে পারেন, 36 লক্ষ মোরাব্বা মাইল যার পায়ের নিচে, চারটা মহাদেশ, Africa, Europe, Russia, Asia, যার পায়ের নিচে। উনি অনুনয় বিনয় করতেছে বেলালের কাছে, ক্রীতদাস। আমি এটি আপনাদেরকে অল্প সময় বুঝাইতে চাইতেছি। আসল দাম দুনিয়ার দাম না। দুনিয়ার দাম কতক্ষণ? একটু আগেই তো প্রমাণ দিলাম, আপনারা প্রমাণ দিতে পারলেন না। আসল দাম হলো আল্লাহর কাছে দামি হও। যুবকদেরকেও বলতেছি, আল্লাহর কাছে দামি হও। দুনিয়ার কতক্ষণ? দুনিয়ার মানুষ তোমাদেরকে দাম দিবে অতক্ষণ তুমি চামচ হইতে পারবে যতক্ষণ। চামচ বোঝো? বোঝো তো না মনে হয়। তোমাকে চামচ বানায় তরকারি যতক্ষণ বাড়তে পারবে ততক্ষণ তুমি দামি। পাত্রতে তরকারি নাই, তোমারও দাম নাই। আমি বুঝাইতে চেয়েছি আল্লাহর কাছে দামি। কসম খোদার যুবক, তোমরা যদি আল্লাহর কাছে দামি হইতে পারতা, তাহলে আমি এক সেজদার মূল্য দেখাইতেছি। যুবক যখন সেজদায় যায় না, আল্লাহ ফেরেশতাকে ডেকে জিজ্ঞেস করে, কি করে দেখতো, কি করে? তো ফেরেশতা বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি লজ্জাপতির মতো নিজেকে গুটাইয়া আপনার কুদরতি পায়ে রেখা দিছে। আল্লাহ সাথে সাথে বলে, ইন্নী উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব, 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 গৌরব। দ্বিতীয়টা শুনবা? আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, এই যুবক আমার পারফেক্ট বান্দা। যখন যুবক মনের ভিতর থেকে, মনের থিকা সেজদার তসবি পড়ে না, সুবহান বলে যখন চিৎকার দেয়, সুবহান, আল্লাহ তুই পবিত্র। আল্লাহ বলে, আমাকে পবিত্র বললি, সেজদার থেকে উঠার আগে তোকে পবিত্র করলে দিলাম। সাব্বাহতানি সাব্বাহতুক। বলো যুবক, এর চেয়ে বেশি দাম কে দিবে? আরে বলো না, এর চেয়ে বেশি দাম, এর চেয়ে বেশি দাম দিবে কেউ? আরেকটা দেখাই, এর চেয়ে বেশি দাম। ইয়াযিল্লুহুল্লাহু তাহতা যিল্লি, ইয়াযিল্লুহুল্লাহু তাহতা আরশি যিল্লি, ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। কিয়ামতের দিন যুবককে আরশের নিচে ছায়া দিবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। অনেক সময় জুন জুলাইতে দেখা যায় ছায়ায় বৈশাও ঘাম ঝরে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারিনি। অনেক সময় জুন জুলাইতে দেখা যায় ছায়ায় বৈশাও, আরশের নিচে ছায়া এরকম না, কত ঠান্ডা পরিবেশ, মনোরম পরিবেশ, সুপার ডিলাক্স গ্যালারির পরিবেশ। হায় যুবক, শর্ত কি? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যৌবনটা আল্লাহর দাসত্বে কাটায় দিছে, মোহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কাটায় দিছে। দুনিয়ায় দাম কতক্ষণ? কবির কথাই তো সত্য। গাজীপুরের বেশিরভাগ জমিনই তো ভাওয়াল রাজার।
মনে হয় ভুল বইলা ফেললাম, আবার আপনারা রাগ হয়ে যাবেন কিনা যে দলিল তো আমার কাছে, হুজুরে কয় কি, ঠিক না? দলিল তো আমার কাছে, আমার নামে, হুজুরে কয় বাওয়াল রাজার বলে, ঠিক না? রাগ হয়ে যাবেন না তো? কিন্তু বাওয়াল রাজা কোথায়? হাইকোর্টে তো এখনো কেস চলতেছে বাওয়াল রাজার জমিন নিয়ে। কবির কথাই তো সত্য, मिले खाक में अहले शाह कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी दे हारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। বাওয়াল রাজা নাই, ঐতিহ্য আছে। রাজা বীর বিক্রম নাই, বিক্রমপুর আছে। আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসানুল্লাহ নাই। সোনারগাঁ আছে, এই শাখা নাই। লালবাগ কিলা আছে, মালিক নাই। দুনিয়ায় দাম কতক্ষণ? শুধু ঐতিহ্য থেকে যাবে, আর কিচ্ছু না। আমি শেষ জায়গায় চলে আসছি। এতটুকুই যদি বোঝেন তাহলে যথেষ্ট হবে। ওয়াজ বেশি শুনতে, শোনার প্রয়োজন হয় না। যদি শোনার মতো শুনে, অল্পই যথেষ্ট, অল্পই যথেষ্ট, আর বেশি লাগে না, অল্প যথেষ্ট। বনি ইসরাইলের বদমাশের মতো, যে নিজেকে নিজে মানুষ বলতো না, বলতো আমি কুকুরের চেয়েও নিকৃষ্ট, কেননা আমি আমার অভ্যাসের গোলাম, আমি অভ্যাস ছাড়তে পারতেছি না। যার অভ্যাসের জন্য ডেলি বর্তমান রানিং টাকায় 60 থেকে 70 না 80 লক্ষ টাকা খরচ হতো। আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন। এক মেয়েকে নিয়ে আইসা কামরায় ঢুকায় বলছিল, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আইসা দেখে মেয়ে কাঁদতেছে অজোরে। জিজ্ঞাসা করছে, ওই মেয়ে, কাঁদিস কেন? টাকা দিয়েই তো নিয়ে আসলাম, দরদাম হলো তারপরেই তো নিয়ে আসলাম, তুই নিজেই তো আমার হাতে এসে ধরা দিলি, আমি তো এখন আঙ্গুলের ছোঁয়াও তোর গায়ে দেই নাই, তুই কাঁদিস কেন? নাম ছিল তার কিফিল, হাদিসে আছে। বলছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না। আল্লাহ জানে কোন বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিছি। কিন্তু কাঁদি কেন জানিস? আমার এই চেহারাটা দেখেই তো তুই নিয়ে আসছিলি। আমার চেহারাটা যদি না হইতো তাহলে তো তুই নিয়ে আসতি না। তুই তো চেহারারই পাগল। কিন্তু এই চেহারাটা তো আমার আল্লাহ দিছে আমাকে। আমি কানতেছি, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? বুঝাইতে পারি না আপনাদেরকে। গুলি মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না। বলছে, বোন, তোর গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দেই নাই, তাতেই তোর এই অবস্থা। তাইলে আমি তো অভ্যাসের গোলাম, কালকে আমার কি হবে? বলে একটা চিৎকার দিছে আর জমিনে পড়ে গেছে। উঠা টাকার থলি হাতে দিয়া বলছে, এই দিয়া দিলাম টাকার থলি তোকে, কিন্তু বোন একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলছে, সেটা কি? বলে, হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে, আমি তওবা করলাম, আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে। ওই রাত্রে কিফিলের মৃত্যু, ওই রাত্রেই মারা গেছে। সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। ওয়াজ বেশি শুনতে হয় না, একটু শুনলেই হয়। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় আর দাম কতক্ষণ, দামি আর কতটুকু? 850 কোটির মানুষের ভিতরে আপনি কতটুকু দামি হবেন? মানলাম এক নম্বর ধনী হইলেন, মানলাম এক নম্বর অলরাউন্ডারই হইলেন, কতক্ষণ? আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়া। আর আল্লাহর কাছে দামি হইলে আল্লাহ লেনদেন করবে টাকা দিয়া না, কাগজ দিয়া না। দুনিয়ার মানুষ দামি থেকে দামি জিনিস কিনে কাগজ দিয়া, আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। আমার দেশটাকে নিয়ে তো আমি কাঁদি যে আমার দেশের মানুষ জান্নাত হারাইতেছে কি করে। আমার দেশটা তো আমেরিকার মতো উন্নত না, আমার দেশটা তো কানাডার মতো উন্নত না, আমার দেশটা তো ইংল্যান্ডের মতো উন্নত না, অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের মতো উন্নত না, ইউরোপের মতো উন্নত না। আবার আমার দেশের কিছু এলাকাও তো আছে। গাজীপুরটা তো গুলশান না, না গুলশান?
গুলশানের মতো উন্নত? নাগরিক সুবিধা গুলশানের মতো? কি? বনানী? হা না না? হা? জোরে বলেন না। ধানমন্ডি? উত্তরা? মিন্টো রোড? মন্ত্রীপাড়া তো বাদেই দিলাম। আপনি জান্নাত ভুলে গেলেন কি করে? কেন তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ। বাড়িওয়ালা হইলেও মনে হয় দুই একজন হবে, হইলেও হবে 1 কাঠা 1.5 কাঠা। বড় বড় টাওয়ারওয়ালারা তো এই রাত্রে আসে নাই, বড় বড় বাড়িওয়ালারা তো এই রাত্রে আসে নাই। শ্রম পেশার হয়ে আপনারা হারায়া ফেললেন কি করে? জান্নাত হারাইতে চললেন কি করে? আমাকে বুঝান। নারী বুঝাক, পুরুষ বুঝাক, যুবকরা বুঝাক। খোদার কসম, এক আল্লাহওয়ালার কথা মনে উঠলো, আমারও মনে চায় আপনাদেরকে নিয়ে আমি কাঁদি।